ত্রাতা হিসাবে এতদিন তিনি বোরখা পরেছেন হিজাব পরেছেন এবং এই রাজ্যে বিজেপিকেও ডেকে নিয়ে এসেছেন এটাও সত্য কথা উনিশশো সাল থেকে আর দু পর্যন্ত তিনি বিজেপির সঙ্গে সম্পর্ক রেখে চলেছে সেটা পরিষ্কার এবং তিনি এখানে ধর্মীয় বিভাজন তৈরি করে হিন্দু মুসলমানের ভোট ভাগাভাগি করার চেষ্টা করছেন এবং তারপরেও পরিষ্কার হয়ে গেল দু সালে এই দেশের প্রধানমন্ত্রী দল বিজেপি রাম মন্দির তৈরি করে এই ভারতবর্ষের সাম্প্রদায়িক বিভাজনকে ত্বরান্বিত করেছে এবং যে বিজেপি এই ভারতবর্ষে দু কোটি বেকারের চাকরির কথা বলেছিলেন কৃষকদের সুদিনের কথা বলেছিলেন সারের দাম কমবে পেট্রোল ডিজেলের দাম কমবে বিদ্যুতের দাম কমবে ভারতবর্ষের মানুষ ভালো থাকবে দু কোটি বেকারের চাকরি হবে জিরো ব্যালেন্সে পনেরো লক্ষ করে টাকা ঢুকবে যখন তারা দিতে পারলেন না যখন তারা কথা রাখতে পারলেন না তখন ধর্মীয় তাস খেলতে শুরু করলেন অর্থাৎ রাম মন্দির ভারতবর্ষের দুশো বছরের ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করার পর আমরা যে সংবিধান পেয়েছি ধর্মনিরপেক্ষ সংবিধান যে গণতন্ত্র রক্ষার লড়াইয়ে আজও আমরা রাস্তায় আছি এবং এই বিজেপি এই সংবিধানকে ভাঙতে চাইছে আসলে এই রাজ্যে বিজেপিকে ডেকে নিয়ে এসেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো সালে তার জন্মবৃত্তান্তের পর আমরা কী দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে তিনি বোরখা পরেছেন তিনি হিজাব পরেছেন তিনি রেড রোডে গিয়ে নামাজ পড়েছেন তিনি দোয়া দায় করেছেন এই রাজ্যের মুসলমান সম্প্রদায়ের মানুষ তাকে বিশ্বাস করেছেন কিন্তু আমরা কি দেখলাম তিনি এই রাজ্যের মানুষের করের টাকা হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন আদিবাসী দল দলিত সমস্ত করের টাকায় আড়াইশো কোটি টাকা খরচ করে তিনি জগন্নাথ মন্দির তৈরি করলেন দীঘাতে দু হাজার চব্বিশ সালে ভারতবর্ষের মানুষ যখন সংবিধান সংকট এসেছে এবং আপকিবার চারশো পার নরেন্দ্র মোদী এবং অমিত শাহর গলায় থাপ্পর মেরে গালে থাপ্পর মেরে বুঝিয়ে দিয়েছে এটা ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি তিনি এই বিভাজনকে এবং বিজেপির জুতোয় যদি পাগলিয়ে এই জগন্নাথ মন্দিরকে সামনে রেখে তিনি যদি মেরুকরণ করে রাজনীতি করেন এবং তিনি বলেছিলেন বছর বছরে ডবল ডবল চাকরি হবে তিনি সম্প্রীতির কথা বলেছিলেন দশ হাজার মাদ্রাসার কথা বলেছিলেন আমরা কী দেখছি যাহাই বিজেপি তাহাই তৃণমূল যাহাই তৃণমূল তাহাই বিজেপি দু হাজার ছাব্বিশেও মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে এই রাজ্যে সংখ্যালঘু মানুষ এই রাজ্যের আদিবাসী দলিত মানুষ দুগালে থাপ্পড় মেরে বুঝিয়ে দেবে যে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি যে বোরখা পড়েন আপনি যে হিজাব করেন আপনি যে মুসলমানদের তাতার কথা বলেন আপনি আলটিমেট বিজেপির দালাল বিজেপির দালাল হিসেবে আপনি কাজ করছেন এই রাজ্যে দু হাজার এগারো সালের পর যে কটা নির্বাচন হয়েছে একটা নির্বাচনও সুষ্ঠুভাবে হয়নি তৃণমূলের লুট এবং লুট সেটা গরিব মানুষের অধিকার বলুন পঞ্চায়েতের ত্রিপল বলুন মিড ডে মিলের চাল বলুন বালি বলুন কয়লা বলুন গরু বলুন আর হচ্ছে আপনার একশো দিনের কাজ বলুন যেখানেই মানে উন্নয়ন সেখানেই তৃণমূল কংগ্রেস আর সেখানেই কাঠমানি অতএব এই লুটতরাজের রাজ্যে মানুষ যদি সচেতন না হয় আর এই রাজ্যের সংখ্যালঘু আদিবাসী মানুষকে যেভাবে ঠকাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় তারা যদি সজাগ না হয় তাহলে আগামী দিন এই রাজ্যটা সাম্প্রদায়িক শক্তির হাতে চলে যাবে এবং সংস্কৃতি ধর্মনিরপেক্ষতা বলে কিছু থাকবে না দেখুন আজকে আমার দলের চেয়ারম্যান ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেখানেই সভা করছে কেন সব থেকে বুকে চিনছিন করছে মমতা বন্দ্যোপাধ্যায় দলের তো স্বাভাবিক মমতা বন্দ্যোপাধ্যায়কে কথাটা বলি যে আপনি যত আটকাবেন যত মারবেন যত মিথ্যা মামলা দেবেন আমাদের আইএসএফ তত বাড়বে এবং আপনি যত কোন জায়গায় আটকাবেন আমাদের কোথাও অসুবিধা নেই জলে জঙ্গলে যেখানে গরিব মানুষ আদিবাসী দলিত মানুষ সংখ্যালঘু মানুষ বিপদে থাকবে সেখানেই আমার দলের চেয়ারম্যান নসাদ সিদ্দিকি পৌঁছে যাবে বিশ্বজিৎ মাইতিরা পৌঁছে যাবে এবং ইন্ডিয়ান সেকুলার পৌঁছে যাবে